আনলিমিটেড ওয়াইফাই ইউজ করি, কারণ মাস শেষে ওয়াইফাই বিলটা কিন্তু আমারই দেওয়া লাগে। আমি কার সাথে কোলাবরেশন করব, কি দিয়ে রেসিপি বানাবো, এটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমার মতে এখানে তোমার না।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনি কি ওমর ভাইয়ের মতো ভয়েস দিতে চান? তাহলে আপনার আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনার ভয়েস কি ভালো শোনায় না, তাহলেও আপনার জন্য ভিডিওটা শোনার জন্য অনুরোধ রইল, কারণ আপনার ভয়েস এডিটিং করলে অনেক সুন্দর শোনাবে, অনেকে ভালো শোনাবে। আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনার প্রথম ক্যাপকাট অ্যাপটি ডাউনলোড করতে হবে, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দ মতো, আমার একটা পছন্দ মতো আমি ভিডিও তৈরি করলাম। আমার ভিডিওটি আমি নিয়ে নিলাম। এখন আমার একটা কাজ আছে, এখানে যে অ্যাডোর্স, ওই এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে পর এই ইটা কেটে নেবেন, ক্যাপকাটের লোগোটা কেটে নেওয়ার পর তারপরে সাউন্ডে নিয়ে এবার আমার ভয়েস দেওয়া লাগবে। আপনি এখন আপনার ভয়েসটি দিব। হায় রে মায়াবতী, তুমি এমন একটা মানুষের ঠকাইছো যে সবার কাছে তোমায় নিয়ে গর্ব করতো। সো গাইস, আমার ভয়েসটা কেমন যেন একটু মোটা মোটা লাগছে, আর আমার ভয়েসটাও সুন্দর শোনা যাচ্ছে না, এই জন্য আমার আরেকটি কাজ আছে। আমার ভয়েসটা আমি আর একবার রিমুভ করি। ভয়েসটা আমার এখন সার্ভিট করতে হবে। সার্ভিট করার জন্য আমার চলে যেতে হবে এই ভয়েস এডিটে। আমার ভয়েসটা আমি আবার ভয়েসটাই লাগালাম, তো ভয়েসের লগে এটা ব্যাক সাউন্ড, ব্যাক সাউন্ড আমি লাগিয়ে নিব। ব্যাক সাউন্ডটা আমি লাগিয়ে নিলাম। ব্যাক সাউন্ডটা এই মেতায় একটু, আমি যে সময় ভয়েসটা চলবে ওই সময় আওয়াজ থাকবো অল্প, আর ভয়েসটা শেষ হওয়ার পর ওই সময় সম্পূর্ণ 1000 দিয়ে দিবেন। আর এই পাশে 30 অথবা 34 এভাবে দিলেই আর কি আপনার ভয়েসটা পারফেক্ট শোনাবে। তখন আপনার এখানে একটু বাড়তি ভয়েস আছে, ভয়েসটা কেটে নিতে হবে। বাড়তি ভয়েসটা কেটে নেওয়ার পর আপনার আর একটু কাজ আছে, আপনার যে মেইন ভয়েসটা, আপনার মেইন ভয়েসটাকে আর একটু রিমুভ করতে হবে। ওই জায়গা দিয়ে এই অপশন দুটি বাড়িয়ে নেবেন। অপশন দুটি বাড়িয়ে নিলে আপনার ভয়েসটা আর একটু ক্লিয়ার শোনাবে আপনার। আর এখানে আমার যেহেতু ইন্টারনেট নেই, এখানে ওই যে এখানে ক্লিক করলে এটা অন করে দিলে আপনার আর কোনো ব্যাক সাউন্ড আসবে না। ব্যাক সাউন্ডটা আসলে আপনার ভিডিওটা আরও ক্লিয়ার হবে, ভিডিওটা শুনতেও অনেক ভালো লাগবে। তো সো গাইস, আপনার ইটা সাউন্ডটাও অনেক ওই পাশে ওই ইটা দুটো বেরিয়ে বার করে নেবেন, আর এই পাশে দুইটাও অনেক অন করে নেবেন, তাহলে ভয়েসটা সুন্দর শোনাবে। তো আমি একটু এডিটিং টেডিটিং করলাম। এডিটিং করার পর ভয়েসটা আপনাদের কাছে শোনাবো কীরকম লাগে।
হায় রে মায়াবতী, তুমি এমন একটা মানুষকে ঠকাইছো যে মানুষটা সবার কাছে তোমায় নিয়ে গর্ব করতো।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি।
সো গাইস, আপনারা তো দেখলেন অরিজিনাল ভয়েসটার সাথে এই ভয়েসটার কোনো মিলই নেই, ভয়েসটা অনেক সুন্দর হয়েছে। আপনি যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক করে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর ভয়েসটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।